সকালে আমি টাকা পকেটেই রাখছি, টাকা এখান থেকেই চুরি হয়েছে।
কি ভাই, আপনার কি টাকা চুরি হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, কেন, আপনারও কি চুরি হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার তো 20,000 টাকা চুরি হয়ে গেছে।
আরে আমারও তো 25,000 টাকা চুরি হয়েছে।
কি বলেন? এই দ্রুত যাও, তোমরা তোমাদের ম্যানেজারকে ডেকে নিয়ে আসো।
ইস, আশ্চর্য!
কি হয়েছে স্যার?
আমাদের দুজনের টাকা এখান থেকে নাই হয়ে গেছে। আমার মনে হয় কি আপনার স্টাফরাই এই কাজটা করছে। তাড়াতাড়ি এদেরকে চেক করেন।
কি বলতেছেন স্যার? আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমাদের দুইটা স্টাফই খুব ইমানদার স্টাফ, ওরা এই কাজ করতেই পারে না স্যার।
শোনেন ম্যানেজার সাহেব, ওরা ইমানদার হোক আর যাই হোক, আমাদের টাকা এখান থেকে নাই হয়ে গেছে। এখন আপনার ওদেরকে চেক করতেই হবে।
আচ্ছা, চেক করতেছি।
আরে এগুলো তো আমার টাকা, আপনি ওরেও চেক করেন।
এই সামনে আসো।
আরে এগুলো তো আমার টাকা।
দেখছেন, টাকা চুরি আপনার স্টাফরাই করছে।
শোনেন ম্যানেজার সাহেব, এই কথা আমি এখন পুরা এলাকায় বলে দেব।
প্লিজ স্যার, এই কাজটা করবেন না, আমাদের রেস্টুরেন্টের নাম বদনাম হয়ে যাবে।
তাহলে কি করব আমরা? শুধু শুধু এতক্ষণ আমাদের সময় অপচয় করলেন।
আমরা এখন খাবারের কোনো বিল দেব না।
জি ওকে স্যার, কোনো সমস্যা নেই। আপনাদের খাবার আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে ফ্রি।
ঠিক আছে, চলেন।
হ্যাঁ চলেন।